কোনো সার্ভার সমস্যা ছাড়াই উচ্চমাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ কীভাবে মোবাইল থেকে দেখবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মোবাইলে যে গুগল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটা তোমরা ওপেন করবে অথবা তোমরা যে কোনো ব্রাউজারে চলে আসবে এবং ব্রাউজারে এসে সার্চ বারে লিখবে A C S Bangla dot com. দেখো তোমাদের সামনে লাইভ তোমাদেরকে দেখাচ্ছি A C S Bangla dot com. On screen তোমরা দেখতে পাচ্ছ A C S Bangla dot com লিখে সার্চ করার সার্চ করার পর A C S Bangla dot com যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে A C S Bangla dot com just এখানে ক্লিক করবে। A C S Bangla dot com এখানে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম কিন্তু ইন্টারফেস শো হবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সববার প্রথম সার্ভার ডাউন সমস্যা ছাড়াই এই ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট তোমরা দেখতে পারবে। জাস্ট এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবে। থ্রি ডট অপশানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে W B H S result উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, জাস্ট এখানে ক্লিক করবে। উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ এখানে ক্লিক করার পরেই তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ মোবাইলের সবার প্রথমে সার্ভার সমস্যা ছাড়াই। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে তোমরা বিকেল তিনটে থেকে এই ওয়েবসাইট অর্থাৎ A C S Bangla dot com এই ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে। তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে একটা সময়, দুপুর একটা সময়, এবং অনলাইনে তোমরা রেজাল্ট দেখতে পারবে বিকেল তিনটে থেকে। কীভাবে রেজাল্ট দেখবে দেখো, check your result click here. তোমরা যদি এই এই অপশানটা দেখতে পাচ্ছ জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদেরকে একবার প্রথমে দেখিয়ে দিই, check your result click here, just তোমরা এখানে ক্লিক করবে। দেখো আমরা ক্লিক করে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলেই তোমাদের সামনে একটি ইন্টারফেস কিন্তু আসবে, লেটেস্ট অ্যানাউন্সমেন্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছুদিন আগেই West Bengal Board of Secondary Education অর্থাৎ মাধ্যমিকের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। এবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। তো মাধ্যমিকের রেজাল্টে তোমাদেরকে দেখিয়ে দিই, মাধ্যমিকের রেজাল্টে তোমরা দেখতে পেলে সেম প্রসেস কিন্তু এখানেও enter your roll number, date of birth এবং ক্যাপচা তোমরা পূরণ করে সাবমিট করলেই তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে, পাশাপাশি উচ্চ মাধ্যমিকের রেজাল্টও দেখতে পারবে। যখন তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট বিকেল তিনটে বাজবে তখনই কিন্তু লেটেস্ট অ্যানাউন্সমেন্ট এখানে West Bengal Council of Higher Secondary Education examination এটা কিন্তু দেখাবে। তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট তোমাদের বুধবারে আটটার সময় সরি আটই মে দু হাজার চব্বিশ তিনটে থেকে রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করবে, ক্লিক করে তোমরা লেটেস্ট অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছ এবং এখানে তোমাদের যে রোল নম্বর, রোল এবং নম্বর এবং ক্যাপচাটা তোমরা পূরণ করলেই ডাইরেক্ট তোমরা এই ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে পারবে। জাস্ট সাবমিট অপশানে ক্লিক করবে। এরপর যদি তোমাদের সমস্যা অর্থাৎ সার্ভার সমস্যা থেকে থাকে, যেহেতু একটা ওয়েবসাইটে সবাই দেখবে, তার জন্য তোমরা আবার চলে আসবে A C S Bangla dot com ওয়েবসাইটে। একটু নিচের দিকে দেখো, সার্ভার সমস্যা হলে নিচের লিঙ্কে ক্লিক করে সরাসরি রেজাল্ট দেখতে পারবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে একাধিক রেজাল্ট কিন্তু দেখার ওয়েবসাইট তোমাদেরকে দেওয়া হয়েছে, exam A T C dot com first result dot in. তো তোমাদের এর জন্য কোনো কিছু সার্চ করতে হবে না, জাস্ট সেই লেখাটার উপর ক্লিক করবে। দেখো ফার্স্ট রেজাল্ট ডট ইন এখানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে কিন্তু তোমরা রেজাল্ট সরাসরি দেখতে পারবে।
দেখো ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক রেজাল্ট এখানে কিন্তু দেখা যাচ্ছিলো। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে এবং আপকামিং রেজাল্ট, কোন রেজাল্ট কিন্তু আসতে চলেছে তোমরা দেখতে পাচ্ছ, West Bengal board class twelve result. তো জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা চেক রেজাল্ট নাও এখানে ক্লিক করবে। দেখো এখানে বলে দিচ্ছে রেজাল্ট not declare yet, এখনও রেজাল্ট ডিক্লেয়ার করা হয়নি। Link will activate after result declare, লিঙ্কটা অ্যাক্টিভ করা হবে যখন রেজাল্ট ডিক্লেয়ার করা হবে। আশা করি বুঝতে পেরেছো। খুব সহজেই তোমরা বাড়িতে বসে মোবাইলের সাহায্যে রেজাল্ট দেখতে পারবে। রেজাল্ট পাবলিশ হলে সঙ্গে সঙ্গে দেখার জন্য এই ওয়েবসাইটটাকে সেভ করবে কীভাবে, যে মোবাইলে যে থ্রি ডট অপশানে রয়েছে এই থ্রি ডট অপশানে ক্লিক করে একটু নিচের দিকে দেখো add to home screen, just এখানে ক্লিক করবে এবং তোমরা এইটাকে অ্যাড করে নেবে তোমাদের হোম স্ক্রিনে। তাহলে হোম স্ক্রিনে তোমরা এই যে ওয়েবসাইটটার লোগো কিন্তু তোমরা দেখতে পারবে এবং ডাইরেক্ট তোমরা এখানে এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এক্ষেত্রে গুগলে সার্চ করার কোনো প্রয়োজন হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে উচ্চমাধ্যমিক রেজাল্ট দেখতে পারবে S S Bangla dot com এই ওয়েবসাইটটিতে। একাধিক যদি তোমাদের সমস্যা হয়ে থাকে, সার্ভার সমস্যা হয়, তাহলেও তোমরা কিন্তু এই ওয়েবসাইটগুলোতে ক্লিক করলেই ডাইরেক্ট তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে তোমাদের মোবাইল ফোন থেকে। অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো এবং তোমাদের রেজাল্ট ভালো হবে এই শুভকামনা জানাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। উচ্চ মাধ্যমিক পরে বিভিন্ন স্কলারশিপের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।